আজকে ভাই জানেন তো আমি সবসময় একটু আনকমন প্রোডাক্ট নিয়ে আসি, বাইরের প্রোডাক্ট। এবার আনলাম জার্মানির।
আচ্ছা একবার আমি দেখায় দেই,
জার্মানির।
আচ্ছা আচ্ছা,
গুগলে যাবেন, এই যে গুগলে যাবেন, গুগলে গিয়ে
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই জানেন তো আমি সবসময় একটু আনকমন প্রোডাক্ট নিয়ে আসি, বাইরের প্রোডাক্ট। এবার আনলাম জার্মানির।
আচ্ছা
জার্মানির একটা প্রোডাক্ট আনছে হলো গিয়ে আপনার এলো বাচ্চাদের লোশন, ঠিক আছে?
আচ্ছা,
আগে তো এভিনিউ দেখাইছি, ডার্মাডিও দেখাইছি, সেবামেট দেখাইছি, সেটাও আছে, সেটাও দেখাবো আবার।
হুম হুম,
তো একটা নতুন আসছে জার্মানির প্রোডাক্ট, এটা হলো গিয়ে আপনার baby love,
okay, baby love.
baby love একটা লোশন। এটা পুরা হান্ড্রেড পার্সেন্ট জার্মানির এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা গুগলে ইয়া করলে এটার ইয়া পেয়ে যাবেন, এটা জার্মানি ভাষায় লেখা আছে।
আচ্ছা, ওকে, তো সম্পূর্ণ জার্মানি ভাষায় নাকি?
তো এটা একটা আর হ্যাঁ, পুরো মানে ইংলিশটা লেখছে, পুরো ওদের ভাষায় লেখছে, পুরো ওদের ভাষায় লেখছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে শুধু বেবি লাভটাই বোঝা যাচ্ছে আর সেন্সিটিভ এতটুকু লেখা ইংলিশে বোঝা যাচ্ছে, আর বাকি সবই জার্মানি ভাষা।
আপনার গুগল বেবি লাভটার সেন্সিটিভ, হ্যাঁ সবই জার্মানি ভাষায় লেখছে এটা।
ওকে, আড়াইশো এম এল এর একটা লোশন, বেবিদের লোশন, ময়শ্চারাইজিং কাজ করবে।
জি জি,
আর কি কি কাজ করবে?
ময়শ্চারাইজারের কাজ করবে, তার সানবার্ন আছে না, মানে রোদ্রে যে গেলে প্রোটেক্টর হয় সেটারও কাজ করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ফর্সার কাজের না, কিন্তু সফট স্কিন সফট রাখবে, লেখাই আছে যে এখানে এভাবে লেখাই আছে, কিন্তু বোঝা যায় ওদের ভাষা লেখছে তো বুঝতে পারতাছি না আমি।
আচ্ছা, যাই হোক, হালকা ফর্সার হয়তো কাজ করতেও পারে, কারণ লোশন তো।
হ্যাঁ, ন্যাচারালি লোশন তো ফর্সা করবে, হালকা পাতলা ফর্সা করবে। এটা এটা হলো মিল্কের তৈরি, মানে মিল্কের তৈরি, মিল্ক লেখা আছে, মিল্কের তৈরি, সানবার্ন দূর করবে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা অনেক ভালো মানের একটা লোশন।
তার মানে এখন বর্তমানে কিন্তু শীতের সিজন ভিউয়ার্স, এটা কিন্তু শীত গরমে অল টাইমই ইউজ করতে পারবে, তবে শীতে একটু বেশি ইউজ করা হয়।
জি, অল টাইম ইউজ করা যাবে বারো মাস। যাদের যাদের স্কিনে সেন্সিটিভ স্কিন, মানে অনেক মানে অনেক কিছু লাগাইতে পারে না, অনেক লোশনে লাগাইতে পারে না, তারা এটা ইউজ করতে পারবে, এটাও ইউজ করা যাবে।
ওকে, তো অনেকে আছে গ্রামগঞ্জে বিশেষ করে চাচ্ছেন যে ভালো প্রোডাক্ট ইউজ করার জন্য, মানে বিদেশি প্রোডাক্ট তো পাচ্ছেন না, এলাকায় পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ।
জি
হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন।
জি, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আমরা আমরা কিন্তু জার্মানির, জাপানের এগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করি বেশিরভাগ।
হুম হুম হুম
আমার এই ভিডিও, এই চ্যানেলে অনেক ভিডিও আছে যে জার্মানি, জাপানের এগুলোর প্রোডাক্ট নিয়ে আমার অনেক কাজ করা হয়, বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বেশি কাজ করা হয় আমাদের।
হুম হুম ওকে, আজকে কিন্তু শুধু একটা ব্র্যান্ড নিয়ে, হ্যাঁ একটা ব্র্যান্ড নিয়েই।
একটা ব্র্যান্ড নিয়ে আছে, এটা শ্যাম্পু, এই অনেক মানে এই কোম্পানির অনেক শ্যাম্পু আছে, ওটাও জার্মানি আছে, এটা এই ভিডিওতে পাবেন, এর পরের ভিডিওতে পাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো ভিগান, মানে ব্র্যান্ডের নাম ভিগান সম্ভবত, ভিগান।
হুম
আর এটা হলো বেবি লাভ নাম, লোশনের নাম হলো বেবি লাভ।
হুম বেবি লাভ লোশনের নাম।
হ্যাঁ, তো জার্মানির একটা প্রোডাক্ট। তো যাদের রিলেটিভ আছে বা বন্ধুরা আছে জার্মানে, তা তাদেরকে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এটা, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে ওই দেশে এটার লোশনটা কিরকম জনপ্রিয়তা।
এত এত কষ্ট করে জার্মানি তো সবার তো জার্মানি থাকে না বা জাপানেরও থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
একবার আমি দেখায় দেই, গুগলে যাবেন, এই যে গুগলে যাবেন, গুগলে গিয়ে ইয়া করবেন, এখানে ক্যামেরা আছে, ক্যামেরায় চাপ দিবেন, গুগলে এখানে যে ট্রান্সফার ইয়া আছে, ট্রান্সলেটর আছে, এখানে আসলে এখানে ধরলে আপনার বলে দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গুগল লেন্সে ক্লিক করবেন, ট্রান্সলেট। আচ্ছা, হুম হুম, আচ্ছা, অটো জার্মানি, ইয়া জার্মানির ভাষায় বাংলা হয়ে যাবে না?
হ্যাঁ, জার্মানি ভাষা বাংলা হয়ে যাবে।
হালকা পুষ্টিকর দুধ, দেখি দেখি ফ্রন্ট সাইড।
হ্যাঁ, আবার আসতে লেট হবে।
আচ্ছা আচ্ছা, ময়শ্চারাইজিং, দ্রুত শোষণ করে, কেমিক্যাল সূর্যমুখী তেল দিয়ে তৈরি, সূর্যমুখী তেল দিয়ে তৈরি এটা আসলে লোশনটা সূর্যমুখী।
হুম, দ্রুত শোষণ করে, মানে আপনার স্কিনে ভালোভাবে শোষণ করবে।
হুম হুম
আর এই যে দেখেন কি, এই যে মেড ইন লেখা আছে না, এই যে কি আসবে দেখেন আপনারাই দেখেন,
ওই যে আড়াইশো এম এল
ওই যে জার্মানির তৈরি।
জার্মানি তৈরি, হ্যাঁ ওই যে লেখা আছে, হ্যাঁ নীল বোল্ট করা যেটা, এটা হলো দেওয়া তাদের। হ্যাঁ, আর এটা কিন্তু ফার্মেসির ডার্মাটোলজিক্যাল টেস্টেড পরীক্ষিত একটা প্রোডাক্ট।
তো সবাই তো হ্যাঁ
হ্যাঁ, ফার্মেসিতে পাওয়া যায় বিশেষ করে এই লোশনটা বেবিদের।
তো হ্যাঁ জি ভাই,
বেবিদের স্কিনে আসলে যে ধরনের প্রবলেম আছে সব ধরনের প্রবলেম কিন্তু এটা সলভ করবে। হ্যাঁ, যাদের স্কিন প্রচুর ড্রাই, ড্রাইয়ের জন্য ময়শ্চারাইজিং কাজ করবে।
সলিউশন করবে এটা। ড্রাইভার আপনার সেজন্যই আপনার সূর্যমুখী ইয়া তেল দেওয়া আছে এখানে, সূর্যমুখী তেলের ইয়া আছে, মানে এটা অনেক ভালো মানের একটা লোশন, যারা ইউজ করছে বা আগে নিছে জানে তারা।
হুম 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 এটা আসলে সবাই হাতের নাগালে না, বড় বড় ইয়া শোরুম ছাড়া মনে হয় পাবেন না।
না, এগুলো সব বাইরে শোরুমে পাওয়া যাবে, এগুলা পাবে না।
আর এটার সম্পূর্ণ জার্মানি, এটাই বললাম যে যাদের রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেল যারা আছেন জার্মানে, তাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে এটা তাদের ফার্মেসিতে যে এটা কিরকম, ওই দেশে কিরকম পপুলার, এটাই বুঝতে পারবেন।
হ্যাঁ, ওই দেশে কিরকম পপুলার। আর যারা যদি না বুঝেন তারা একবারে গুগলে যাবেন, গুগলে গেলে পেয়ে যাবেন।
আর যেহেতু জার্মানির প্রোডাক্ট, বাইরের কান্ট্রির প্রোডাক্ট, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বেশি হবেই স্বাভাবিক, কারণ অথেন্টিক প্রোডাক্ট একটু প্রাইস বেশি হবে এটা, কারণ সব জায়গায় আপনি কম প্রাইস চাবেন, কম প্রাইস কম প্রাইসের মতোই কাজ করবে, এগুলো একটু মাথায় নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ, একটু স্বাভাবিক, এগুলো বেশি হয়। জি, কম প্রাইস আর কমের ভিতরে আছে, যেমন জনসন আছে বর্তমান, জনসন, তারপর প্যারাশুট, তারপর মেরিল, হিমালয়, এটা কম দামের না।
হ্যাঁ হ্যাঁ, হিমালয়, হিমালয় এগুলো কম দামি। হ্যাঁ, হিমালয় মানে বাংলাদেশি না,
হিমালয় আগে ইন্ডিয়ান ছিল, ইন্ডিয়ানও আছে, বাংলাদেশি আছে, দোনোটাই আছে।
বাংলাদেশে আছে, তো এইগুলো কম দামি আছে, ওইগুলো নিতে পারেন। কিন্তু ভালো প্রোডাক্টের ভালো কদর দিতে চাইলে ভালো কদর দিয়ে টাকা দিয়েই নিতে হবে এরকম।
জি, ভালো প্রোডাক্ট নিলে ভালো ইয়ে হবে। জি ভাই,
তো এটা সব জায়গায়, শুধু এইখানের ক্ষেত্রে না, সবকিছুর ক্ষেত্রে। তো ঠিক আছে, আজকে কিন্তু বেবিদের লোশন খুব পপুলার একটা লোশন কিন্তু নিয়ে আমরা ডিসকাস করবো আজকে। এখন আজকে কোনো অফার আছে কিনা?
জান একটা অফার দিয়ে দিব না, এটা তো অফার থাকে না, এগুলো তো অফার থাকে না, জান একটা ছোটখাটো একটা অফার দিয়ে দিব যতটুকু আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকে ভিডিওটা ছোট হবে, যাই হোক আমরা এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নম্বর দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের উপরে নাম্বার থাকবে, আপনি নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সেই জায়গায় ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ওকে
আর অর্ডার কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জটাই আগে দেওয়া লাগবে, আর প্রোডাক্টের টাকা আপনার প্রোডাক্ট হাতে পাবেন, যাচাই বাছাই করে আপনার ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন।
ওকে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
ঢাকা যে কোনো জায়গায়, বাংলাদেশের সব জায়গায়।
আর যারা ডেমরার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসবেন।
জি
হ্যাঁ, আর আসতে যা যারা পারতেছেন না, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আচ্ছা, এটা তো মোটামুটি দেখানো শেষ না?
জি ভাই,
এটা কি ক্যাপটা খোলা যায়?
ক্যাপটা খোলা যায়। হ্যাঁ হ্যাঁ, কস্টিপ লাগানো বাইরে থেকে মাল আসছে ভাই, যদি আমি এইভাবে আনি তাহলে যাতা লাগে আমার মালগুলো নষ্ট হয়ে যাবে।
তো সব জায়গায় যায় কস্টিপ লাগানো। হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনারা ইম্পোর্ট করছেন না লাগেজ সিস্টেম?
না ভাই, লাকেশ আমার এক বড় ভাই আছে, আপনার আগেও বলছি, আমার এই চ্যানেলে তো বলছিলাম যে এক ভাই জার্মানিতে থাকে, জার্মানি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার বড় বাইরে কি বিভিন্ন কান্ট্রিতেই থাকে?
না না এটা জার্মানিতে থাকে উনি, জাপানে উনি তো মাল কালেকশন করে, উনি তো আর এক দেশে থাকে না, ইম্পোর্টার টাইপের।
আচ্ছা, না এর আগে জাপান থেকে আনছেন। ও মানে ওই ইম্পোর্টার টাইপের নাকি, বিভিন্ন কান্ট্রিতে ট্রাভেল করে।
উনি চাইছে মানে হ্যাঁ এরকম কিছু মালাই না, উনি এরকম চাচ্ছে যে একটা লাইসেন্স করে লাগবে, লাইসেন্স করে একবারে কন্টিনিউয়ার নামাবে।
আচ্ছা আচ্ছা,
এখন আপাতত দিয়ে আমাদের চালাচ্ছে যে মার্কেটে মাল কেমন চলে সেটা আগে দেখো, ওই দেশে ভালো চলে ওগুলো আমাদের দেখায়
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো একদম ইনটেক একটা প্রোডাক্ট,
একদম এক। এই দেখেন লোশনের আপনার
লোশনের কালারটাই দেখলে বোঝা যায়, হ্যাঁ একদম পিওর একটা হোয়াইট কালার, হ্যাঁ একটু ওয়েলি ওয়েলি টাইপের, ওই যে সূর্যমুখীর ওয়েল দেওয়া আছে।
গ্যারান্ডো ভাই, একটা আপনি সঙ্গে আমার কথা বললে আবার দোকানদারটা বেশি বলে।
বাহ বাহ, মাশাআল্লাহ, মানে খুব সুন্দর একটা স্মেল।
মাশাআল্লাহ গ্যারান্ড স্মেল অনেক সুন্দর।
হ্যাঁ, বেবিদের স্কিনে মোটামুটি সারাদিন একটা স্মেলটা থাকবে, হ্যাঁ পারফিউমের কাজ করবে।
হ্যাঁ এরকম থাকবে, প্রাথমিকভাবে ভালো একটা ফ্লেভার থাকবে।
তো বেবিদের স্কিন সুরক্ষিত রাখার জন্য আপনারা কিন্তু এই লোশনগুলো আপনারা ইউজ করতে পারেন, বারো মাসই ইউজ করতে পারেন। তবে শীতে একটু বেশি লাগবে, কারণ শীতে তো জানেন সবাই স্কিন ড্যামেজ হয়ে যায়।
জি, আর ময়শ্চারাইজার ভালো থাকবে ন্যাচারাল তো আপনারা ওই যে জনসন তারপরে কোডোমো যেগুলো দেন ওটা তো মোটামুটি থাকে সাত আট ঘন্টা, এটা তার চেয়ে বেশি থাকবে।
হুম হুম, ময়শ্চারাইজার বেশি থাকবে।
হ্যাঁ বেশি ময়শ্চারাইজার থাকবে, বলাই আছে যে শোষণ ক্ষমতা বেশি এটার।
আচ্ছা ওকে, তো আড়াইশো এম এল কতদিন যাবে এটা?
জি এটা আড়াইশো এম এল ভাই, এটা তো বাচ্চার উপরে ডিপেন্ড করে, এক বছরের বাচ্চা হ্যাঁ ডিপেন্ড করে,
দেওয়ার উপরে, ইউজের উপরে ডিপেন্ড করে। মোটামুটি তিন তো মাস যাবেই, তিন মাস, তিন মাস, তিন মাস চার মাস যাবে।
তিন মাস তো অনায়াসে যাবে একটা ছোট বাবুর। আর যদি একবারে ছোট হয়, যেমন এক বছরের বাবু হয়, তার তার বেশি যাবে।
হুম হুম, এগুলো কিন্তু জিরো বছর বয়স থেকে দিতে পারবেন না, জিরো বছর থেকে আপনারা বড়রাও দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ জিরো, একবারে জিরো থেকে ছয় দিনের পরে থেকে দিতে পারবেন।
এগুলো তো ভিতরে তো কোনো কেমিক্যাল নেই, বড়রাও চাইলে বড়রাও ইউজ করতে পারবেন।
অনেক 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 অনেকে আছে যে বাচ্চাদের লোশন ইউজ করে, যেমন জনসন ইউজ করে, তারা এটাও দিতে পারবে।
হ্যাঁ, ওই যে জনসন ওয়েলটাও ইউজ করে অনেকে, বড়রাও দেখি ওয়েল ইউজ করে, কারণ এগুলোর ভিতরে কেমিক্যাল নেই একদম।
জি তারাও দিতে পারবে,
কারণ বাচ্চাদের প্রোডাক্ট তো একদম সেন্সিটিভ প্রোডাক্ট, এগুলোর ভিতরে কোনো কেমিক্যাল ধরনের কোনো মার্কারি, কোনো সীসা এ ধরনের কিছু থাকে।
একবারে ন্যাচারাল, একবারে ন্যাচারাল না।
আর বিদেশি প্রোডাক্ট তো এগুলো ভুলেও থাকবে না। তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই আর অফারটা একটু শুনি। তিন পিস নিলে বা দুই পিস নিলে বা গিফট টিপ আছে কিনা?
আচ্ছা ওই আপনারা অফারে তিন পিসে দিব। এ বাবুদের সাথে তো গিফট থাকে না ভাই, বড়দের সাথে গিফট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা অফার আছে দেন, হয়তো প্রাইজের দিক দিয়ে বা যে।
আচ্ছা এটা এমনি আমরা রেগুলার বিক্রি করতেছি তেরোশো পঞ্চাশ টাকা, এটা মানে দোকানের রেগুলার প্রাইস হলো তেরোশো পঞ্চাশ টাকা, আমরা রাখতেছি আপনার বারোশো টাকা, বারোশো টাকা রাখতেছি লাস্ট প্রাইস এক পিস নিলে।
আচ্ছা, রেগুলার প্রাইস আচ্ছা বারোশো টাকা লাস্ট প্রাইস। আচ্ছা,
আর অনেকে আছে যে ভাই আমি তো বারবার নিতে পারবো না, আমি হ্যাঁ রিলেটিভ আছে বা আমি একসাথে দুইটা নিয়ে নিলাম, দুইটার অফার দেই, তিনটা নেওয়ার মতন অনেকে কম হয় না।
দুইটা বেবি বা রিলেটিভ আছে, হ্যাঁ হ্যাঁ দুইটারই অফার দেয়, অ্যাবিলিটি হয়তো সবার হবে না,
এটা হলো দুইটা নিলে আপনার ইয়া রাখা যাবে বাইশশো টাকা রাখা যাবে, এগারোশো করে।
মানে এগারোশো করে পড়বে।
যদি দুইটা একসাথে নেয় তাহলে বাইশশো টাকা রাখা যাবে, আর যদি একটা নেয় তাহলে আপনার বারোশো টাকা রাখা যাবে।
ওকে, বারোশো লাস্ট প্রাইস, এটি
এটা ভাই আমার আমার যে মানে আমার মাহাজন, মাহাজন বলতে আমার কাকা লাগে, উনি আমার বলে দিছে যে লাস্ট বারোশো টাকা বলে দিও, হ্যাঁ এর নিচে না।
এর নিচে না।
কিন্তু আমি আপনাদের মানে আমার এই ভাইয়ের চ্যানেলে দেখা সবসময় আমি ডিসকাউন্টের ভিতরে চিন্তা করি, আর একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে দুশো টাকা আরো ডিসকাউন্ট পাচ্ছেন বাইশশো টাকা।
যাক, দুইটা নেওয়ার ক্ষেত্রে কিন্তু আরো একশো টাকা করে ডিসকাউন্ট, তার মানে চব্বিশশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা। ওকে, ধামাকা অফার, দুইশো টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। একসাথে দুইটা নিয়ে নেবেন, দুই বেবির জন্য বা দুই ইয়া রিলেটিভদের জন্য।
আর এগুলার হ্যাঁ অনেকে বলবে যে এগুলো ডেট কই ভাই, বাইরের প্রোডাক্টে কিন্তু ডেট বার করে থাকে। আর এগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট আপনার কি বলবো, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট জাপানের।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু বারকোডেই পাবেন, বারকোডে ডেট থাকে এগুলোর, বারকোডে ডেট থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, বারকোড না, বারকোড দিয়ে সার্চ দিবেন চলে আসবে।
একবারে নতুন, হ্যাঁ একবারে নতুন মাল, বারো মাস হুম
আর এটা টুয়েলভ মান্থ, মানে খোলার পরের থেকে টুয়েলভ মান্থ, বারো মাস থাকবে এটার এক্সপায়ার ডেট। হ্যাঁ, এই বিদেশি প্রোডাক্টগুলো এরকমই, মানে খোলার পরের থেকে এই যে টুয়েলভ এম দেওয়া থাকে, মানে টুয়েলভ এম মানে মান্থ।
এরকমই থাকে। খোলা, আমি একটু ক্যামেরাটা উপরে করে আমি বলে দিই, অনেকে আবার খোলা বলতে এটা খুলে এলাইছে বা শেষ এরকম না।
আচ্ছা,
ব্যবহার আপনি যেদিন থেকে ব্যবহার করবেন ওদিন থেকে বারো মাস।
হুম হুম, বারো মাস পর্যন্ত এটার মেয়াদ থাকবে।
ওটা অনেকে অনেকে এটা বুঝে যাবে আমি খুলে এলাইছি, যে এখন খুলে এলাইছি এটা বারো মাসে স্টার্ট হয়ে গেছে। আসলে এটা না, আপনি ব্যবহার করার থেকে দুই বারো মাস পর্যন্ত আপনি নিয়ে ব্যবহার করতেছেন ওইটার থেকে বারো মাস।
ওকে ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।